ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কিছুদিন আগে আমি ওদের কয়েকজনকে জম্বির হাত থেকে বাঁচাইছি ফেসবুকে কন্টেন্ট বানাইতেন আপনি কি কন্টেন্ট বানাইতেন একটু দেখান তো অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই ফাইল লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই যদি ভাইল লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায় যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানাই কিন্তু কি আর করার বাংলাদেশের মানুষ তো এগুলাই খায় কেমন ছিল কন্টেন্টটা কন্টেন্ট

যায় না শোনো তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে দশ হাজার টাকা করে পেমেন্ট করতে হবে কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি কল ভ্যালু অফ টাইম